আজ এই সুন্দর ভিডিওটি দেখতে দেখতে একটু বোঝার চেষ্টা করব ম্যাচিউরিটি মানুষের জীবনে কিভাবে আসে। ম্যাচিউরিটি মানে হচ্ছে পরিপক্কতা। ম্যাচিউরিটি বয়সের সাথে আসে না, বরং এটি অভিজ্ঞতা, শেখার ইচ্ছা এবং মানসিক বিকাশের সাথে সম্পর্কিত। অনেকে কম বয়সেও খুব ম্যাচিউর হতে পারে, আবার অনেক বয়স্ক মানুষও ম্যাচুরিটির অভাব থাকতে পারে। এটি নির্ভর করে ব্যক্তি জীবনের অভিজ্ঞতা, শেখার আগ্রহ এবং নিজের উন্নতির জন্য প্রচেষ্টার উপর। ম্যাচিউরিটি অর্জন করার জন্য দায়িত্বশীলতা, সহানুভূতি এবং সচেতন চিন্তাভাবনা অত্যন্ত জরুরি। ম্যাচিউরিটি বয়সের সাথে আসে? চলুন জেনে নিই। ম্যাচিউরিটি বা পরিণত বয়স বোঝার কয়েকটি লক্ষণ রয়েছে। এটি ব্যক্তির আচরণ এবং এবং মানসিকতার উপর নির্ভর করে। যিনি ম্যাচিউর তিনি তার আবেগ নিয়ন্ত্রণ করতে পারে এবং আবেগের উপর ভিত্তি করে হঠাৎ সিদ্ধান্ত নেন না। একজন ম্যাচিউর ব্যক্তি তার কাজ এবং ব্যক্তি জীবনে দায়িত্বশীল হয় এবং প্রতিশ্রুতি রক্ষা করেন। ম্যাচিউর ব্যক্তিরা সমস্যা সমাধানে যুক্তি এবং বিবেচনার সহিত কাজ করেন। নিজের এবং অন্যদের ভালোর জন্য সঠিক সিদ্ধান্ত নিতে পারেন এবং অন্যদের পরামর্শ মেনেও চলতে পারেন। যিনি ম্যাচিউর তিনি ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া বা রাগ করেন না এবং নিজের কথায় স্থির থাকেন। ম্যাচিউর ব্যক্তি নিজেকে এবং অন্যকে সম্মান করেন এবং তাদের মতামতেরও মূল্যায়ন করে থাকে। সময় সঠিক ব্যবহার করতে জানেন এবং সময় মতো কাজ সম্পন্ন করতে পারেন এই ম্যাচিউর ব্যক্তিরা। তার মানে বোঝাই যাচ্ছে ম্যাচিউরিটি মানেই শুধু বয়স বাড়া নয়। ম্যাচিউর ব্যক্তিরা নিজেদের ক্ষমতা এবং সীমাবদ্ধতা সম্পর্কে অবগত থাকেন এবং সেই অনুযায়ী কাজ করেন। তার আত্মসম্মান বজায় রাখেন এবং অন্যদেরও সম্মান দেন। তারা অন্যের অনুভূতি এবং পরিস্থিতির প্রতি সংবেদনশীল হন এবং সহানুভূতির সাথে অন্যদের সাহায্য করেন। ম্যাচিউর ব্যক্তি তাদের ভুল বুঝতে পারা এবং তা স্বীকার করার ক্ষমতা রাখে। তারা তাদের ভুল থেকে শিক্ষা নেন এবং তা সংশোধন করতেও আগ্রহী হন।
ম্যাচিউরড ব্যক্তিরা অন্যের কথা মনোযোগ দিয়ে শুনেন এবং তাদের মূল্যায়ন ও অনুভূতিকেও সমপরিমাণ মূল্যায়ন করেন। তারা জীবনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নেওয়ার সময় দীর্ঘমেয়াদী প্রভাব বিবেচনা করেন এবং তা অনুযায়ী পদক্ষেপ নেন। তারা জীবনের প্রতিটি ক্ষেত্রে একটি সুশৃঙ্খল ও সুবিন্যস্ত জীবনযাপনের চেষ্টা করেন। তারা বিভিন্ন পরিস্থিতিতে নিজের আচরণ ও প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করতে সক্ষম হন, এমনকি কঠিন পরিস্থিতিতেও। ম্যাচিউরড ব্যক্তিরা সাধারণত বিনয়ী এবং অহংকার মুক্ত হন। তারা নিজেদের সফলতা ও ক্ষমতার বিষয়ে অহংকার প্রকাশ করে না, বরং অন্যের সাথে সহজভাবে তারা মিশতে পারে। নতুন কিছু শেখার প্রতি আগ্রহী থাকে, নিজের জ্ঞান ও দক্ষতা বৃদ্ধির জন্য চেষ্টা করে। তারা সকল মানুষের সমান অধিকার এবং মর্যাদার প্রতি বিশ্বাসী হন এবং তাদের সাথে সমভাবেই আচরণ করেন। তার মানে আমাদের বোঝাই যাচ্ছে, শুধু বয়স বাড়লেই আপনি ম্যাচিউরড হচ্ছেন না। এই বৈশিষ্ট্যগুলো যখন আপনার মধ্যে বিদ্যমান, আপনি তখনই নিজেকে একজন ম্যাচিউরড মানুষ হিসাবে স্বীকৃতি দিতে পারবেন। সবাই ভালো থাকবেন।